আলহামদুলিল্লাহ, তো মাদ্রাসায় শরবত তৈরি করা হচ্ছে ছাত্রদেরকে খাওয়ানোর জন্য। প্রচণ্ড গরমের কিছুদিন যাবৎ যেহেতু প্রচণ্ড গরম চলতেছে, আবহাওয়া খুবই হিট চলতেছে, তো সেজন্য মাদ্রাসার মধ্যে এখন ছাত্রদেরকে শরবত তৈরি করে খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে আর কি মাদ্রাসার পক্ষ থেকে সকল ছাত্রদেরকে মাদ্রাসার। তো এখানে টিম লিডারের মধ্যে হলো আমাদের মাদ্রাসার সম্মানিত স্যার শফিকুল ইসলাম স্যার, এবং সাথে রয়েছি আমি। আর আমাদের টিম মেম্বারের মধ্যে এখানে এই যে রয়েছে আদনান, তারপরে রয়েছে আতাউল্লাহ, তারপরে শফিকুল ইসলাম, তারপরে রয়েছে নাদিম। তো শরবত তৈরি করা হচ্ছে পুরা মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়ানোর জন্য। যেহেতু প্রচণ্ড গরম চলতেছে, তো এর জন্য আমরা লেবু, টেস্টমি, এখানে একটা প্যাকেট রয়েছে দুধ প্যাকেট, তারপরে এদিকে হলো তোকমা, তারপরে ইসবগুলের ভুসি। তো এখন সকল ছাত্রদেরকে খাওয়ানোর প্রস্তুত করা হচ্ছে আর কি। তো কিছুক্ষণ পরে ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত শরবত। তো এখন চিনি, তোকমা, ইসবগুলের ভুসি এগুলো গুলা হচ্ছে আর কি। তো আমাদের টিম মেম্বারের মধ্যে রয়েছে হাসিম রয়েছে, তো সে লেবু কেটে নিয়ে আসছে আর কি। তো এখন প্যাকেটগুলো মিক্স করা হচ্ছে আর কি। তো আলহামদুলিল্লাহ এখানে শরবত প্রস্তুত করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতেছেন শরবত প্রস্তুত করা হচ্ছে, প্যাকেট বাই প্যাকেটগুলো এগুলো মিক্স করা হচ্ছে। যেহেতু প্রচণ্ড গরম চলতেছে, তো সেজন্য ছাত্রদেরকে কিন্তু শরবত খাওয়ানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং শরবত আপনারা দেখতেছেন গোলা হচ্ছে।
সবই যে বেকুল, সবই যে বেকুল, তোমার প্রেমে ধন্য হলো আকাশ বাতাস কুল, তোমার প্রেমে ধন্য হলো আকাশ বাতাস কুল। তোমার প্রেমে এই ধরনী সবই যে বেকুল, সবই যে বেকুল, সবই যে বেকুল। ও গো নবী কামলিওয়ালা, তুমি আমার জানের জান গলারি মালা। ও গো নবী কামলিওয়ালা, তুমি আমার জানের জান গলারি মালা। সব নবীদের সেরা তুমি মোহাম্মদ রাসূল, সব নবীদের সেরা তুমি মোহাম্মদ রাসূল। তোমার প্রেমে এই ধরনী সবই যে বেকুল, সবই যে বেকুল, সবই যে বেকুল। ও গো নবী মদিনাওয়ালা, তুমি মোদের কান্ডারি গো নয়নের তারা। ও গো নবী মদিনাওয়ালা, তুমি মোদের কান্ডারি গো নয়নের তারা। ত্রিভুবনে হয় না কেহ তোমার সমতল, ত্রিভুবনে হয় না কেহ তোমার সমতল। তোমার প্রেমে এই ধরনী সবই যে বেকুল, সবই যে বেকুল, সবই যে বেকুল। রসুল তুমি মোদের মাঝে ফুটন্ত এক ফুল, তোমার প্রেমে এই ধরনী সবই যে বেকুল, সবই যে বেকুল, সবই যে বেকুল। তোমার প্রেমে ধন্য হলো আকাশ বাতাস কুল, তোমার প্রেমে ধন্য হলো আকাশ বাতাস কুল। তোমার প্রেমে এই ধরনী সবই যে বেকুল, সবই যে বেকুল, সবই যে বেকুল, সবই যে বেকুল, সবই যে বেকুল।